আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। ট্যাবলেটটির নাম অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেট। এর মধ্যে দুটি উপাদান রয়েছে। অন্যান্য ট্যাবলেটে অনেক সময় একটি উপাদান থাকে, কিন্তু এই ট্যাবলেটের দুটি উপাদান রয়েছে। দুটি উপাদান হলো নেপ্রক্সেন সোডিয়াম এবং ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম। নেপ্রক্সেন সোডিয়াম রয়েছে পাঁচশো মিলিগ্রাম আর ইসোমিপ্রাজল রয়েছে বিশ মিলিগ্রাম। দুটি উপাদানের সমন্বয়ে অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেটটি তৈরি করেছেন A C I limited. Unit price একুশ টাকা। যেহেতু দুটি উপাদান রয়েছে, দামের দিক থেকে অন্য অন্য ট্যাবলেট থেকে একটু বেশি। এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকে, মোট দাম এক হাজার পঞ্চাশ টাকা। কিন্তু ক্রয় করতে গেলে অনেক সময় দোকানদার কম অথবা বেশি নিতে পারে এবং সঠিক দামও নিতে পারে। সবকিছু আলোচনার মাধ্যমে ক্রয় করবেন। একটি বিষয় মনে রাখবেন, ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। এখন জানাবো এটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। সহজ করে বলতে গেলে কোমর ব্যথা, জয়েন্টের ব্যথা, বাত ব্যথা, শরীর ব্যথা, পিঠের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে। এই ব্যথা সারাইতে অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেটটি বেশ কার্যকর। এখন আপনাদের একটু বিস্তারিত জানাই। নেপ্রক্সেন ও ইসোমিপ্রাজল ট্যাবলেটটি যেসব উপসর্গে নির্দেশিত, যেমন অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস এর লক্ষণ ও উপসর্গ নিরসনে বেশ কার্যকর। ওষুধের মাত্রা: এই ট্যাবলেট ব্যবহারের পূর্বে এর সাথে অন্য অন্য চিকিৎসার সম্ভাব্য সুবিধা ও অসুবিধা সাবধানতার সাথে বিবেচনা করা প্রয়োজন। প্রত্যেক রোগীর চিকিৎসার জন্য প্রয়োজনীয় নিম্নতম সেবন মাত্রা নির্ধারণ করতে হবে। যদি চল্লিশ মিলিগ্রাম এর কম ইসোমিপ্রাজলের প্রয়োজন হয়, তবে ভিন্ন ওষুধ সহকারে চিকিৎসা করতে হবে।
অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস। প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে তিনশো পঁচাত্তর বাই বিশ মিলিগ্রাম অথবা পাঁচশো বাই বিশ মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুবার। এটা কিন্তু অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের দেখায় মাত্রা নির্ধারণ করবেন। সেবন বিধি: এই ট্যাবলেটটি ভাঙ্গা, চুষা, চিবানো অথবা দ্রবীভূত করা যাবে না। ইহা খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: এই ট্যাবলেটের যে কোনো উপাদান অথবা প্রতিস্থাপিত বেনজিমিডাজল এর সাথে প্রতিনির্দেশিত হলে, অ্যাজমা, চুলকানি থাকলে অথবা অ্যাসপিরিন বা অন্যান্য এনএসএআইডি এর সাথে পূর্বে চুলকানি জাতীয় ক্রিয়া হয়ে থাকলে, coronary artery bypass graft surgery চলাকালীন অবস্থায়। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত এই প্রিপারেশনটি সুসহনীয়। ক্লিনিক্যাল ট্রায়ালে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় শেষের দিকে ব্যবহার বর্জন করা উচিত। ন্যাপ্রক্সেন থাকার কারণে স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয়। তারপরেও বলে রাখি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সতর্কতা: হৃদজনিত সমস্যার রোগী অথবা হৃদরোগের ঝুঁকি রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়াও এই ট্যাবলেট হার্ট ফেইলিওর রোগীদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। সংরক্ষণ: যে কোনো ওষুধ কিন্তু সংরক্ষণটি খুবই প্রয়োজন। এই ওষুধটি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচেই আলো থেকে দূরে শুষ্ক স্থানে, ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি অ্যানাফ্লেক্স ম্যাক্স পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।